হ্যালো এভরিওয়ান, আজকে চলেন আপনাদের সাথে নিয়ে আরও একটা সুন্দর কেক ডেকোরেট করি। পুরো ডেকোরেশনটা দেখাবো আজকে আপনাদেরকে। ভিডিও এডিট করার সময় হঠাৎ আমার মাথায় আসলো যে আজকে ভিডিওটা আমি আমাদের আঞ্চলিক ভাষাতে করব, তাইলে এখন থেকেই শুরু করে দিই। তো প্রথমে আমি কিন্তু এই কেকটা ক্রাম কোটিং কইরা রাইখা দিছিলাম রাত্রেবেলা ফ্রিজে। ফ্রিজে ক্রাম কোটিং কইরা রাইখা দিলে যেটা হয়, পরের দিন ফিনিশিং আনতে খুবই সুবিধা হয়। এতে কইরা কেকের ক্রামসগুলো উপরে ভাইসা উঠে না, ক্রিমের মধ্যে দেখতেও অনেক বেশি স্মুথ লাগে। তো ডেকোরেশনের বিবরণ আমি আর কি দিমু, আপনারা তো দেখতেই পাইতেছেন কেমনে কেমনে কি করতেছি। তার মাঝ দিয়ে আমি একটু বলি, এই যে কেকটা দেখতে পাইতেছেন, এই কেকটা একটা টিচার তার স্টুডেন্টকে গিফট করছে তার জন্মদিনে। তো ব্যাপারটা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে, অনেক ভালো লাগছে জিনিসটা। মানে এখনকার দিনে টিচাররা ভাই এত ভালো কেমনে হয়? আমরা যখন পড়ছি আমগো টিচাররা গিফট করা তো দূরের কথা, পড়া না পড়লে কান ধইরা দাঁড় করায় রাখতো বেঞ্চের উপরে, তারপরে স্কেলের বাড়ি, তারপরে কলম দিয়া যে একটা চিপা মাইর আছে না, ওই মাইর, এগুলা তো মানে ছিলই কমন জিনিস। আর এখনকার টিচাররা মানে তাদের স্টুডেন্টদের সাথে এত বেশি ফ্রেন্ডলি বিহেভিয়ার করে যে আমি আসলে পুরাই আকাশ থেকে পড়ি দেখলে। যাই হোক, এই কেকটা টিচার তার স্টুডেন্টের জন্মদিনে গিফট হিসেবে দিছে। আমারে কোনো ডিজাইন বইলা দেয় নাই, আমারে জাস্ট বলছিল যে কিউট করে সুন্দর করে আমি আমার মন মতো যেন একটা কেক বানায় দিই। আর আপনারা এতদিনে অনেকেই জাইনা গেছেন যে আমার ভিন্টেজ কেক করতে অনেক বেশি ভালো লাগে। তো এই কারণে আমি আর কি করব, সেই ঘুরে ফিরে ভিন্টেজেই চলে গেছি। আর ভিন্টেজ করতে করতে হঠাৎ করে মাথায় আসলো যে ছোট্ট সাইজের একটা রোজ নজেল আমার কাছে আছে, তো ওইটা দিয়ে ছোট ছোট রোজ ক্যান বানাই না, তো ওইটাও বানাইলাম। তারপরে মনে হলো আরেকটু কিউট করার জন্য কিছু বো বানায় দেই, তো কিছু বো আইকা দিলাম এখানে উপরে। আমার মন চেতেছিল রিবনের বো দিয়ে দেই সাইডে, কিন্তু রিবনের বোটা যেই জায়গায় দিতে হইব ওই জায়গায় না আমি অলরেডি পার্ল লাগায় ফেলাইছি। আর পার্লটা দেওয়ার পরে এত বেশি সুন্দর লাগতেছিল যে পার্লের জায়গায় আমি যদি বোটা দেই তাহলে পার্লটা ঢাইকা যাইবো, আর এটা আমি একদমই চাইতেছিলাম না। এই কারণে আমি আসলে আর পার্লের জায়গায় বোটা লাগাই নাই, কিন্তু উপরে বো দেওয়াতে অনেক বেশি কিউট লাগতেছিল আমার কাছে। আপনারা বলেন আপনাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগছে। আর যার জন্য কেকটা বানাইছি আর যে বানাইতে দিছে, মানে আমার যেই ক্লায়েন্ট, যে টিচার আর কি, উনিও কিন্তু অনেক বেশি পছন্দ করছে, যার জন্য বানাইছি ওরাও অনেক বেশি পছন্দ করছে। এখন আসি শরীয়তপুরের বিভিন্ন জায়গা থেকে আমাদের অনেক সময় আপনারা মেসেজ পাঠান যে ভোজেশ্বর, তারপরে ডামুড্যা, ভেদরগঞ্জ, ওই সমস্ত জায়গায় কি আমরা ডেলিভারি করি কিনা। আসলে ভাই এই জায়গাগুলো আমার লোকেশন থেকে অনেক দূরে, আর ওইখানকার রাস্তাগুলো অনেকই খারাপ। আর শরীয়তপুরে আসলে যেহেতু কেক ডেলিভারি সার্ভিস তেমন কেউ নাই, মানে ঢাকাতে যেরকম কেক ডেলিভারি সার্ভিসই আছে আলাদা, ওরকম শরীয়তপুরে নাই, যার কারণে আমাদের ডেলিভারি না আমাদের নিজেদেরই করা লাগে বা কাউকে দিয়া করানো লাগে টাকা দিয়ে। তো এত দূরের লোকেশনে না মানে এত কম টাকায় কেউ যাইতে চায় না। তাছাড়া আমরাও কম টাকার প্রোডাক্ট আসলে এত দূরে পাঠানো আমাদের জন্য অনেক বেশি লস প্রজেক্ট হয়ে যায়, এই জন্য আমরা অত দূরে ডেলিভারি দেই না। কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে পিক করে নিতে পারেন তাহলে আমরা আপনাদের জন্য অবশ্যই কেক বানিয়ে দিতে পারবো। তো কেক অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে। টাটা।